ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহের জামানায় এক মেয়ে লোক মারা যাবার পর সেখানে আর এক মেয়ে লোক লাশ ধোয়াচ্ছে হঠাৎ করে ময়লা পরিষ্কার করে যখন রানের উপরে হাত দিয়েছে ওই মেয়েটার হাত গেছে আটকিয়ে এত চেষ্টা করে হাত খুলতে চায় না এলাকার ইমামকে জিজ্ঞাসা করা হলে কি করা যায় উনি ফতোয়া দিলেন এক কাজ করেন এই মেয়েটা যে মরা মে মৃত মহিলার এই জায়গা থেকে এ কেটে বাদ দিয়ে দেন চামড়া কেটে তুলে ফেলেন কিন্তু এই মেয়েটার স্বামী রাজি না বলে আমার বউ মারা গেছে আমার বউ নেককার মহিলা তার এখন মারা যাওয়ার পরে তার গোস্ত কেটে বাদ দেবেন আমি মানি না আপনার দরকার হয় যে মহিলার হাত আটকিয়েছে ওর হাত কেটে বাদ দেন এখন ওর স্বামী আর সন্তান এসে বলছে কি আমরা আসলাম বিপদ থেকে বাঁচাতে আর এখন আমাদের বিপদে ফেলবেন না আমরা মানি না আর একজন বড় যিনি আসেন মসজিদের তাকে নিয়ে আসেন তিনি বলছেন জীবিত মহিলার তো হাত দরকার এই মহিলার কে ফেলেন কিন্তু পরিবার রাজি না শেষ পর্যন্ত কি করা যায় এখান থেকে একটা মাসলা আমি পেয়েছি দুইজনের স্বামী দুইজনের স্বামী কিন্তু ফতোয়া দিচ্ছে দুইজনের ব্যাপারে যে আমার স্ত্রী আল্লাহওয়ালা আমরা আমার জীবিত স্ত্রীর হাত কাটতে দেব না ওই যে মারা গেছে ওই মহিলা বলছে আমার স্ত্রীর এ রান কাটতে আমরা দেব না বড় সামেলায় পড়ে গেল ইমাম সাহেব কি করি এখন ওই দেশের প্রধান বিচারপতি যিনি বিশ্বের নাম করা একজন আলেম ইমাম আহমদ ইমাম মালিক রহমতুল্লাহ মদিনায় তিনি থাকেন আশি কিলোমিটার দূরে এই ঘটনা ঘোড়ায় চড়ে তাকে নিয়ে আসা হচ্ছে আপনি আসেন বিচারটা করেন নয়তো আমাদের এলাকায় রক্তক্ষয় সংঘর্ষ হবে আর এই মহিলা তো বিপদে হাত তুলতে পারে না এত টানাটানি করি আমরা লাশ উঠে চলে আসে এখন এই মরা মহিলার সাথে জীবিত মহিলাকেও তো কবর দেওয়া লাগবে লাগবে মালিক আসলেন পর্দা দিয়ে ঢেকে দিয়ে মহিলাকে জিজ্ঞাসা করলেন কি হয়েছে বলো দেখি মেয়েটা বলছে কিচ্ছু হয়নি আমি কিচ্ছু জানি না শুধু কান্দে কান্দে এমাম মালিক বলেন কান্দা বন্ধ করো সত্যি করে বলো আমার কানতে কিন্তু করানা হাতিসের রাডার আছে তুমি যদি সত্যি নাও বলো আমি ধরে ফেলবো মেয়েটা ভয়ে ভয়ে তখন বলছে আমি একটা কাজ করেছি একে যখন ধোয়াচ্ছিলাম হঠাৎ করে ধোয়ানোর শেষ পর্যায়ে এর রানের উপরে হাত দেওয়া অবস্থায় একটা মন্তব্য আমি এর উপরে নিক্ষেপ করেছিলাম মনে মনে বলেছিলাম যে তোমার চেহারা তো সুন্দরী আছে কিন্তু তোমার ভেতরের অবস্থা খারাপ তোমার চরিত্র খুব খারাপ এই যে দোষটা আমি তার উপরে দিয়েছি এটা আন্দাজে না এটা আমি একবার দেখে তারপরে দোষ দিয়েছি আমি কিছুদিন আগে এই মহিলার জীবিত থাকা অবস্থায় দেখেছি তার সাথে বাড়িতে একটা পুরুষ মানুষ ঢুকছিল তো পুরুষ মানুষটা যে কে ওই সময় ওই দিন ওই তারিখের উল্লেখ করে কিন্তু আমি ওই সময় বুঝি নাই যে কে আমি একটা আনটা যে ধারণা তার উপরে খুব ধারণা নিক্ষেপ করেছি তোমার চরিত্র ভালো না এ কথাটা বলার পরে তার স্বামীর পক্ষ থেকে জিজ্ঞাসা করছে অমক তারিখে অমুক তিনি কে কে বাড়িতে এসেছিলো জানা গেল ওই মেয়েটার সাথে ওই তারিখে ওই সময় যেটা এসেছিল ওই মেয়েটার নিজের আপন ভাইয়ের ছেলে ভাইয়ের ছেলে এই মেয়েটার কি হয় ফুফু কি হয় বলেন বলেন ইচ্ছা লাগবে ফুফু হয় আমরা জানি কোরআন হাদিস পড়ে একজন মহিলার সাথে চোদ্দ জন পুরুষ মানুষ দেখা করতে পারে কয়জন বলেন বলেন তার ভেতরে আপন ভাইয়ের ছেলে একজন কারণ এর সাথে এই মহিলার বিয়ে করা বলেন না কেন যার সাথে বিয়ে করা হারাম সে তো মাহারাম তার সাথে ওই মেয়েকে আমি ঢুকতে দেখেছি আমি তো বুঝি আমি মনে করছি কোন পুরুষ মানুষ নিয়ে ঢুকতেছে নিক্ষেপ করলাম আমার মনে হয় আল্লাহ পাক আমার কারণে এই গনার শাস্তি আমাকে দুনিয়ায় দেখিয়ে দিয়েছে কারণ কোন মানুষ যদি কোনো মানুষের উপরে আন্দাজে অপবাদ দেয় সে যেন নিজেই ওই পাপের বোঝা বহন করে নিয়ে বেড়ায় এখন পাপের মশা কি এই তাই আমার হাত আটকিয়েছে আল্লাহর খুলতে দেয় না ইমাম মালেক ডাক দিয়ে বলে প্রমাণ যেহেতু হয়েছে তুমি আন্দাজে একটা ধারণা নিক্ষেপ করলে দোষ চাপিয়ে দিলে নিরপরাধ মানুষের ওপরে এর শাস্তি জানো মাংসালিমাল মুসলিম খেয়াল করে নবীজি বলেন ওইটাই তো আসল মুসলমান যার হাতের দ্বারা মুখের দ্বারা অন্য মুসলমান শান্তিতে থাকে নিরাপদে থাকে তুমি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে হাত আটকিয়েছে কারণ মুক্তি এই কথা তুমি নিক্ষেপ করেছো অন্তরের দ্বারা যে মহিলার চরিত্র ভালো না বিনা কারণে বিনা অপরাধে এক ডানির অপরাধ মেলো করে পড়ে এ দশটা চাপিয়ে দেওয়ার কারণে মহান আল্লাহ তোমাকে আটকিয়ে দিয়েছে তোমার যেহেতু কোনো সাক্ষী নেই কারণে কারিম জানিয়েছে সতী সাধবে কোন মানুষের উপরে মেয়ে লোকের উপরে কেউ যদি জেনার তহমত দেয় বাবিসার এর দহমত দেয় তার চরিত্রের ওপরে কলঙ্ক দেয় কমপক্ষে তার চারজন পুরুষ মানুষের সাক্ষী হাজির করা লাগবে কয়জন আরো জোরে বলেন সরা নূরের ভেতরে আছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাদিন ইয়ারমুনা নাসওয়া জাহুম আলাম ইয়াকুম والذين يرمون المحصنات ثم لم يأتوا بأربعة شهداء فجلدوهم ثمانين جلدا ولا تقبلوا لهم شهادة أبدا وأولئك هم الفاسقون কোন মানুষ যদি এই পৃথিবীতে কোন সতী সাধবী নেককার মহিলার উপরে জেনার তহমত লাগায় আর যদি চারজন সাক্ষী হাজির করতেও না পারে তাহলে তার দুইটা শাস্তি এক নাম্বারে তাকে আশিটা বেত মারা লাগবে দুই নাম্বারে জীবনে কোনদিন দিন তার সাক্ষী আর আদালতে গ্রহণ করা হবে না আমার তো মনে হচ্ছে একটা পড়ার পর বাংলাদেশে তিপ্পান্ন বছর আগে যদি সংসদে কার্যকার আমার মনে হয় যারা এখন দায়িত্বে আছেন সামনে শুনলাম সংবিধান সংশোধন হবে এখানে যেন এই পয়েন্টটা যোগ করা হয় যারা মিথ্যা মামলা দেবে মিথ্যা সাক্ষী দেবে এটা যদি আদালত আদালতগুলো প্রমাণ করতে না পারে দুই বছর পাঁচ বছর দশ বছর জেল হয়েও যদি বেকুছর খালাস পেয়ে যায় আমার মতো আমার তো কোনো দোষ পাইনি আমি নির্দোষ আদালত করতে প্রমাণিত বিনা কারণে নির্দোষ মানুষটাকে প্রমাণ তো করতে পারলেন না আমার মামলার আয়ুর সাথে থেকে শুরু করে একেবারে টপ টু বটন যারা জড়িত তাদেরও সামনে যেন এই আইনটা সংসদে পাশ হয় যারা প্রমাণ করতে পারবে না যারাই জড়িত তাদেরকেও অতদিন জেল খাটানো লাগবে তাহলে দেখেন মিথ্যা মামলা এমনি বন্ধ হয়ে যাবে আর দুই নাম্বারের বড় গুরুত্বপূর্ণ বিষয় যারা বিনা কারণে নির্দোষ মানুষের ওপরে আন্দাজে দোষ চাপিয়ে দেয় তাদের প্রথম শাস্তি আশি টাবের দুই নাম্বারে কোনদিন তাদের সাক্ষী আর এই দেশে গ্রহণ করা হবে না কত বড় শাস্তি আপনি লক্ষ্য করেছেন এক লাখ দশ হাজারের মতো মানুষ এই দেশে এখনো ছেলে আছে আমার মনে হয় সত্তর হাজার মানুষ কালকেই বের হয়ে যাবে যদি আচ্ছা সংসদে কায়েম হয় বহু নির্দোষ মানুষ জেল খাটতেছে এমনি কিচ্ছু জানে না মিথ্যা সাক্ষী দিয়ে তারা জেলখানায় রেখেছে এ মামলার আয়ু থেকে শুরু করে যারা এর সাথে জড়িত যারা পুরাপুরি কমপ্লিট করতে পারবে না তাদেরও ওই শাস্তির আওতায় আনা লাগবে তখন এই ছোটখাটো রাগা রাগি হলেও আর পুলিশ দিয়ে ধরাবে না না যদি প্রমাণ করতে না পারি ও ছাতা আমার কপালও আছে এমাম মালিক বললেন প্রথম শাস্তি হবে তোমার আশিটা বেদ আর জীবনে তোমার সাক্ষী আর কোনোদিন মরণের আগে এই আদালতে গ্রহণ করা হবে না জাল্লাদকে ডাক দাও কারণ হাত তো ছোড়ানো লাগবে হাত তো লেগে আছে আঠার মতো লেগে আছে জাল্লাদেশে শুরু করেছে বিসমিল্লাহ রহিম বলে একটা দুইটা অন হয়ে গেছে মেটার পিঠ ফিনকে দিয়ে রক্ত বের হচ্ছে তারপরও ছাড়ে না আর একটা বাকি আছে যাবো এমাম মালিক ডাক দিয়ে বললেন জল্লাদ অবস্থা কি পর্দা থেকে জবাব দিচ্ছে ইমাম সাহেব অবস্থা খারাপ আর একটা বাকি আছে কিন্তু হাত ওই অবস্থায় আছে ইমাম মালিক বললেন না করান মিথ্যা হতে পারে না কোনো দিন কোরাণে কারিমে কোনো মিথ্যা কথা আল্লাহ দিতে পারেন না বাতাম্মাতে কালি মা তোর অপ বিকাশে দান পাও আদলা লা মবদলালে কালি মাতি অহবাস্বামী ওলালিম আল্লাহবাক বলেন আমার এই করান পরিপূর্ণ করার সত্য দিয়ে কেয়ামত পর্যন্ত কোন মিথ্যা ভেতরে প্রবেশ করতে পারবে না লায়াতি হিল বা ইলুম ইম বাইনি এটা হিওয়ালাম খালফি তাংসিলুমিন হাকিম ইন হামিদ এর ভেতর থেকে উপর থেকে নিচ থেকে ডান থেকে বাম থেকে কোন মিথ্যা যাওয়ার সম্ভবনা বলেন দুই নাম্বারে এটা কেয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না সাপ দিয়েছি ওইটাই দুনিয়া পাল্টাবে কিন্তু কোরআন একাদেমের কোন বিধান পাল্টানো সম্ভব